উঠেছে? নমস্কার, আমি পলাশ, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বেশ বেলা হয়েছে, এগারোটা দশটা বাজে। তো সকালবেলা থেকে বাড়ির দিকে যে কাজকর্মগুলো চলছে গত কয়েকদিন ধরে, তো সেটা আজও চলছে। মিস্ত্রিরা কাজকর্ম করছে, আমি সকাল থেকে ওখানেই ছিলাম। আর সুস্মিতা বাড়ির দিকে কাজকর্ম করতে করতে নদীতে জোয়ার লেগেছে, ও হঠাৎ করে দেখলাম থোপা নিয়ে কাঁকড়া ধরতে গেছে, থোপা ফেলতে গেছে। তো আমি বাড়িতে ছিলাম আর ও চলে গেছে। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ও কোথায় আছে দেখতে। তো আপনারাও সঙ্গে চলুন, আশা করি আজকে পর্বটা ভালো লাগবে। এক্ষুনি দেখছিলাম নৌকাটা এখানে বাঁধা ছিল। তো এই দিদি আর দাদা ওরা যাচ্ছে নদীতে নৌকা নিয়ে জাল পাততে।
হাঁটো যাই, হাঁটো হাঁটো, ওঠো লোক।
যাবো? হ্যাঁ, অনেক দেরি হবে, তাহলে আর গিয়ে ফিরবো কি করে?
বাড়ি আসবো না, বাড়ি ভাত খাবে না?
এখন টান কোনো সাড়ে ভাড়া লাগবে, ভাটা টান না এলে জাল খাটতাম,
হ্যাঁ আচ্ছা,
অনেক দেরি হবে।
হ্যাঁ, এবারে গিয়ে যদি চলে আসার অপশান থাকতো তাহলে যেতাম। সঙ্গে কি আছে? জলের বোতল।
হ্যাঁ,
দিদি যা ঘুমটা দিয়েছে তা দিদির মুখ দেখা যাচ্ছে না।
আমার মাথা টাথা ছানানি না।
ও, মাথা জানা নেই। আচ্ছা আচ্ছা, দিদি আর দাদা, দিদি আর দাদা অ্যাকচুয়ালি আমাদের বিয়াই মশাই আর বিয়ান। তো এখন আমার বিয়াই যাচ্ছে মাছ ধরতে নদীতে। এই যে জাল দড়া সব খাটানো আছে। এই যে ড্রাম ভাসে আমরা দূর থেকে দেখাই, দাদাদেরও ওখানে ড্রাম ভাসানো আছে আর ওখানে অ্যাঙ্কার করা আছে দুটো, যেগুলোকে আমরা আঞ্চলিকভাবে বলি কাঁকড়া কাঠ। তো তার গায়ে দড়ি বেঁধে ওই ড্রাম ভাসানো, আর ওখানে বাঁশ বাঁধা দুধারে জাল পাতার জন্য। আর এই যে জাল দড়া আছে, তো ওনারা গিয়ে জাল পাতবেন। এই জালকে বলে বেঞ্চ জাল। দাদারা চলে যাচ্ছে। আর এইদিকে দেখুন এই যে বাঁশ পোতা, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এই বাঁশ পোতা, এগুলো হচ্ছে চরপাটা। এই দাদাদেরই পাটা জাল দেওয়ার জন্য এখানে বাঁশ পোতা আছে। চরপাটার জাল এখানে কিছু ঝাঁপানো আছে, আরও সব রাস্তার ওকলে আছে। তো আমি এবারে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের সেই যেখানে রিং বাঁধ উঠেছিল ভাঙনের কূলে, সেখানে সুস্মিতা থোপা ফেলছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। তো ওখানে এখন যাব, দেখি একটাও পেয়েছে কিনা আদৌ, কি অবস্থা গিয়ে দেখব। দাদাদের নৌকাতে উঠতে পারলে খুব ভালো হতো, আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ওখানে গেলে সহজে আসা যাবে না, মাছ অনেকটা সময় থাকবার মতো হাতে সময় নেই, সে কারণে যেতে পারলাম না। যেতে খুব ইচ্ছে করে।
আর ওখানে ভালোও লাগে পরিবেশটা, নদীর মাঝখানে জাল পেতে বসে থাকা। এখানে দেখছি এক দিদি ভাই জেলে বৌদি নদীর কূলে দাঁড়িয়ে আছে। ও দিদি, আপনার বাড়ি কোথায়?
স্যার আপনি কোত্থেকে আসছেন?
আপনার বাড়ি কোথায় ম্যাডাম?
আমার বাড়ি তো এখানে। আপনি কোত্থেকে আসছেন? আপনাকে এই এলাকায় প্রথম দেখছি।
আমি একটু বাইরে থেকে আসছি। তা আপনি এখানে কি করছেন?
আমি এখানে থোবা ফেলেছি, একটা কাঁকড়া পেয়েছি, চার খেয়ে নিয়েছে, আবার বেঁধে দিয়ে এই ফেলছি।
আচ্ছা
তো আপনি বাড়ির দিকে চলুন, চা জল খাবার খান, নতুন এসছেন আমাদের এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার আতিথেয়তা আমি পেয়েছি। তা আজকে বাড়ির পাশের থেকে এই ভাঙনের কূলে এসে পড়েছেন কেন?
ওইখানে ওই যে ঢালাইয়ের জন্য কাঁকড়া তোলা যায় না।
ও আচ্ছা, ওই জন্য মাটির বাঁধের কূলে এসছো।
হ্যাঁ,
ওদিকে দেখালাম আমাদের এক দাদা দিদি, তারা মাছ ধরতে যাচ্ছেন, জাল পাততে যাচ্ছেন। আমাদের সামনে দেখুন আরও একটা নৌকা, ওরাও কিন্তু যাচ্ছে মাছ ধরতে।
আরো আগে আসতে হতো, অনেকটা জল নিচে ছিল তখন চলে আসছি, তারও আগে আসতে ভালো। এই যে
বাড়ি আর কাজকর্ম কিছু কি করতে হয় না?
না, এই গনে গনমুখের সময় একটু মাছ কাঁকড়া দেখছো না, সবাই ধরছে, ওই জন্য এই হাঁড়ির মধ্যে
স্ত্রীরা সব বাড়িতে কাজ করছে, ধারে না থাকলে হয়।
জল ফ্যান দেওয়া, ফ্যান দেওয়া না, জল দেওয়া, এটা দেওয়া ওটা দেওয়া, ছেলে ঠাম্মা আছে, আমরা দুজন সব সকালবেলা খাওয়া দাওয়া এদিক ওদিক দেখতে দেখতে মোটামুটি যায় সময়। এই দুদিন উঠে উঠে ভাবছি যে আজ যাই কাল যাই, সে করতে করতে আর আসা হয় না। আর এই আজকে বা এরপরেও আর দু তিন দিন বাবার মতো আছে, যদি না আসি তো এবার মরানি পড়ে যাবে।
আমাদের বেইমশাই বেয়াই মশাই যাচ্ছে নৌকা বেয়ে।
আমাদের বেয়াই মশাই বেয়া।
ওই যে আমাদের বেয়াই মশাই নৌকা বেয়ে চলে যাচ্ছে। ওরা যাবেন ওই যে ড্রাম ভাসছে,
হুম,
ওই যে নীল ড্রাম, ওখানে যাবেন।
এই এখন যাচ্ছে জাল দিতে, আর বিকালবেলা তুলবে।
হ্যাঁ, কই কাঁকড়া দেখাও তুমি।
আর হুম, আপনি তো দেখার কোনো আগ্রহ প্রকাশ করছেন না দেখে।
আমি ফুললি আগ্রহ প্রকাশ করে রেখেছি, আপনি দেখান।
আচ্ছা, আপনি কি এসছেন আমাদের এই এলাকার মানুষজনের মানে মাছ কাঁকড়া ধরা এর উপরে কিছু করতে না?
আমি সবকিছু করতে এসেছি, আপনি কাঁকড়া দেখান।
এই যে আমার ভিডিও করছে, এই যে আমার ভিডিও করছেন, এতে আমার কি?
আপনার পপুলারিটি, আমার কিছু না, আমি নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কাঁকড়াটা দেখুন আর সবাইকে দেখার সুযোগ করে দিন।
ওকে।
আর পাবো কিনা জানি না, একটাই পেয়েছি। রৌদ্রে যে কি অবস্থা হচ্ছে তার কোনো ঠিক নেই, প্রচন্ড রোদ, তবে আজকে হাওয়া আছে। এই যে
হুম, জলের বোতল তো শুধু দেখতে পাচ্ছি।
না না, ওই হা করে হাত উঁচু করে দিচ্ছে তোমার দিকে।
এই একটা কাঁকড়ার জন্য এই মাথায় এসে বসে আছে।
একটু জল দেবো এর মধ্যে?
জল দিতে গিয়ে যেন আবার জলে না চলে যায়।
না না।
নদীর ধারে দেখুন হাওয়া হচ্ছে, পুরো ঝোড়ো হাওয়া। এই নদীটা জোয়ারের সময় কত বড় দেখায়, আবার যখন ভাটা হয়ে যায় তখন নদীটা কত ছোট। প্রতিদিন এই নদীর বুক দিয়ে কত শত নৌকা, বোট, জাহাজ পণ্য নিয়ে নিজেদের গন্তব্যে পৌঁছায়। একটা সময় ছিল যে এই নদী বা এই জলপথই ছিল আমাদের অন্যতম যোগাযোগ ব্যবস্থা। পণ্য পরিবহন থেকে শুরু করে যাত্রী পরিবহন সব কিছুই হতো এই নদীর উপর দিয়ে। কিন্তু বর্তমানে সড়কপথ অনেক বেশি উন্নত, যে কারণে আগের মতো নদীবক্ষে আর সেই পালতোলা নৌকা, জাহাজ, বোট এগুলো দেখা কম যায়। তাহলেও আমাদের এই নদী দিয়ে কিন্তু প্রতিদিন অনেক বেশি জাহাজ চলাচল করে, পণ্যবাহী জাহাজ। আর এই নদীবক্ষে জাল ধরে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে নদী পাড়ের অসংখ্য মানুষ। আমরা যে নদীর মাছ ধরে জীবন জীবিকা চালাই এমনটা নয়, তবে অনেক ফ্যামিলি রয়েছে যারা যুগ যুগ ধরে জেনারেশনের পর জেনারেশন এই নদীর উপরে তাদের জীবন জীবিকা, তাদের স্বপ্ন সব কিছুই। এই নদীতে মাছ কাঁকড়া ধরা, একটা সময় এই নদীতে প্রচুর মাছ হতো, তবে কালের নিয়মে কোথায় যেন সেগুলো একটু একটু করে কমতে বসেছে। এই নদীতে মাছ ধরার নানা রকম কৌশল রয়েছে, নানা রকম পদ্ধতি রয়েছে। সব পদ্ধতিতে সমান মাছ হয় না, সব পদ্ধতিতে যে একই রকম মাছ হয় তা না, বিভিন্ন মাছ ধরার বিভিন্ন রকম পদ্ধতিও রয়েছে। তো এই যে আমাদের সামনে যে নৌকা, যেটা এক্ষুনি কূল থেকে ওই নদীর মাঝ বরাবর চলে গেল, এই নৌকায় মূলত চিংড়ি আর ওই ছোট মাছ এগুলোই পড়ে। তবে ভুল ভবিষ্যৎ কখনো কখনো কপাল জোরে অনেক বড় মাছও ওই জালে ঢুকে যায়। সেদিন ওরা খুব খুশিই থাকে। তবে সব সময় যে বড় মাছ পড়ে তা কিন্তু না, তবে সব সময় যেটা পড়ে চিংড়ি, ফ্যাসা, ছোট যে ভোলা মাছ, ভেটকি মাছের বাচ্চা, বা নদীর তো হাজার প্রজাতির মাছ রয়েছে, সেই মাছগুলো কিন্তু নিত্যদিন ওরা পেয়ে থাকে। দূরে আরও একটা নৌকা, জাল পাততে চলে যাচ্ছে এই নৌকার সামনে।
স্যার আপনি একটু জল খান। আপনি যেভাবে আমাদের সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, তাদের খাদ্য অভ্যাস সব কিছু বিশ্বের দরবারে মানুষের সম্মুখে নিয়ে আসছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। জল খান।
আচ্ছা, সুন্দরবনের মানুষ কি এরকম ব্র্যান্ডের যে মিনারেল ওয়াটার সেগুলো খায়, বোতল ওয়াটার?
হ্যাঁ, সুন্দরবন এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, মাঝে মধ্যে খেতে, তবে এটা এমনি কলের জল, তবে ফ্রিজের জল ফ্রিজের জল গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দিন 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 দিন। আচ্ছা,
অনেকক্ষণ থেকে ঢিলা করে আছে, কিন্তু টানলাম তা যেন টান খেয়ে।
উঠেছে?
এই তো, এই চারটার মধ্যে খুলে পড়ে গেছে।
গুড। ও ঠিক আছে, কাঁকড়াটা তোলো আগে, তারপরে বাঁধবে।
দেখো বড়, আগেরটার থেকে বড়। এখানে ভালোই মাছ কাঁকড়া হচ্ছে সব চারিদিকে।
হুম, এই চলে যাবে।
এটা মেয়ে কাঁকড়া মনে হচ্ছে।
মেয়ে
হুম, উল্টে তত একটা ভালো না।
থোপা পেতে অনেকক্ষণ করে বসে থাকতে হয়, তারপরে একটা করে কাঁকড়া হয়তো পাওয়া যায়, তাও হয়তো সব দিন পাওয়া যায় না। কোনোদিন হয়তো দুটো, কোনোদিন চারটে, কোনোদিন হয়তো হলোই না, এমনও হয়। তো ওখানে থোপার পাশে দাঁড়িয়ে আছে, আর আমি একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে একটা গাছতলাতে চলে এলাম, নদী বাঁধের উপরে, যেটা রিং বাঁধ, এই যে আমাদের এই যে রিং বাঁধটা, এর উপরে চলে এলাম। আমাদের সামনে একটা বড় ভিটে বাড়ি, এখানে আগে মানুষজনের বসবাস ছিল, কিন্তু এখন আর এখানে কেউ থাকেন না। তো বাড়িটা একদম পোড়ো বাড়ি হয়ে পড়ে আছে, কিন্তু গাছগাছালিতে ভরা। আর এই ভাঙনের কারণে যেখানে নদীতে ভাঙন লাগে সেখান থেকে ঘর বাড়িগুলো সরিয়ে একটু দূরে দূরে বা ভিতরের দিকে গিয়ে বাড়িঘর করেন, কেউ আবার এখান থেকে সরে অন্য জায়গাতে যান। তো তেমনই এই যে বাড়িটা, তারা অন্য জায়গাতে চলে গেছে। আর এই বাড়িটা রয়েছে, রক্ষণাবেক্ষণ করেন, গাছগাছালি যেহেতু রয়েছে।
নদী একদম কানায় কানায় পরিপূর্ণ, আর সামনে সেই যে ভাঙনের কূলে ঝুলে পড়া গাছগুলো, তার সামনে চলে এলাম। নৌকাটাও একদম আমাদের সামনে, যদি একটু জুম করি তাহলে দেখতে পাবেন। এই দেখুন, রোদের বেলা ভিডিও করার ক্ষেত্রে খুব প্রবলেম হয়, বাইরে প্রচণ্ড আলো, আর এই ডিসপ্লেতে ঠিক বোঝা যায় না ব্রাইটনেসটা কম হচ্ছে না বেশি হচ্ছে। ওই যে দূরে আরও একটা নৌকা, এরা কিন্তু সবই ওই বেঞ্চ জাল দেয়, এরকম ড্রাম ওখানেও দেখুন ভাসছে। সুস্মিতা ওই যে দেখা যাচ্ছে, যাই দেখি ওধারে।
কাঁকড়া একটা ছাড়িয়ে ফেললাম তুলতে গিয়ে, সেই আমার জাল একেবারে মানে চারের কানা দিয়ে উঠেছে, এরকম কানা দিয়ে উঠেছে, আর ওই চারটা আর কি বাইরে, মানে কাঁকড়াটা বাইরে।
সব কাঁকড়াই যদি তুমি তুলতে পারবে তাহলে আর কি করে হবে,
এই এই মাঝখানের থোপাটা, মাঝখানের থোপাটা ওইটা এক্ষুনি তুললাম, তো ওই কেস। আবার আমি বলছি তাও কোথায় গেল, ওইদিকে তাকিয়ে দেখি তুমি সে ওই মাথায়, তাও থাকলে অন্তত তাও সেটাও দেখতে পেতে। আর ওই মাথায়,
আমার দেখার দরকার নেই, সব কাঁকড়া কি আর তোলা যায়?
ওই মাথার ওইটা আবার চার খেয়ে নিয়েছে, বদলে দিলাম এক্ষুনি, আবার খেয়ে নিয়েছে।
বেশ,
ওই সাইডের দিকে তুলে পাতবো, এখান থেকে বারবার হচ্ছে নাড়াচাড়া দিচ্ছি তো ভয় খেয়ে যাচ্ছে।
আর বেশিক্ষণ থাকতে হবে না, চলো বাড়ির দিকে যাবো। এই রোদ্রে আর বেশিক্ষণ থাকতে হবে,
একটা ছাতাও নিয়ে আসিনি মনে করে,
ছাতাটা হলে ভালো।
আমি গামছা মাথায় দিয়েছিলাম এতক্ষণ। কাঁকড়াটা পাওয়ার পরে তারপর গামছা দিয়ে ঢেকেছি, কারণ ওর রোদ লাগছে।
কত মায়া, তাদের কেটে খাবে আর
একটু পরে নিয়ে তুমি আমার সঙ্গে পরে এখানে রোদ খাচ্ছ কেন, গাছতলা ছায় গিয়ে বসো, আমি এইগুলো তুলে ওই পাশে দেবো। আর দেখি যদি যদি কাঁকড়া টাকড়া ধরে টান দেয় তখন আমি ডাকবো, তুলতে পারি যদি না পারি তাও তোমার ডাক দেবো।
এক যাত্রায় পৃথক ফল হয়।
ছায় যাও,
তা হোক, তুমি রোদে বসে আছো,
বিশাল রোদ, রাস্তার উপর দিয়ে তো একটা গাছ টাছ নেই।
গাছ থাকবে কি, ছিল তো সব ভাঙনে চলে গেছে।
হ্যাঁ এ তো নতুন রেডিমেড বাঁধ,
এখানে মনে নেই সেখানে বড় গাছ ছিল আর ওখানে সেই থোপা উপরে তোলা থাকতো।
ওই তো সেসব কাজ হয়ে গেছে, এসব ভাঙনে চলে গেছে। ওইখান থেকে রাস্তা ছিল, এটা তো রেডিমেড সেদিন হলো।
থোপা তুলে কি অন্য জায়গায় দেবে বলছো?
ওই পাশে ওই কবলারে দিন
এখানে পোতার জায়গা আছে?
এই পাশে এই গাছ টাছ আছে না, এর মধ্যে দিয়ে তো গর্ত টর্ত আছে, এখান থেকে এখন জোয়ারে বেরোবে, ওই জন্য দেখি দিই এইখানটা।
বেরো। এ আবার মরানি পড়ে গেলে কিন্তু তখন আর এই থোপা দাও, যত একশো থোপা দিলেও একটা উঠবে না।
হুম, পাইন ফুল ফুটে
হুম,
পাইন ফুল দেখা
হলো।
হলো। আর একটা ওই পাশ থেকে আনি একেবারে, মানে থোপা বাইতে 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 বাড়ির দিকে যাচ্ছে কিন্তু।
রোদ প্রচণ্ড, কিন্তু হাওয়া আছে। রাস্তার নিচে নিম গাছের তলায় এসে দাঁড়ালাম, এখানে বেশ ঠান্ডা। সুস্মিতাকেও বললাম যে থোপা পেতে আর নিম গাছের তলায় এসো। ও বলছে না, থোপার ধার থেকে সরে গেলে হবে না, কখন কি কাঁকড়া লাগছে বুঝতে পারবো না। যাই দেখি। বেশ কিছুক্ষণ এখানে বসে থাকলাম, এবারে দেখি যাই। সুস্মিতাকে দেখতে পাচ্ছি। কি খবর?
খবর এবার দেখবো, তোমার ডাকছে, আসো। আর বোঝা যাচ্ছে না ওই এত গরম হয়ে গেছে। ওই মাথায় ওই থোপাটা টানছে মনে হচ্ছে, ওইটা একটু দেখবো। এই জালটার এই পাশটা অনেকটা ছিঁড়ে গেছে, এইভাবে ধরতে হয়, মানে এই সাইডটা উঁচুতে রাখতে হয়। এইটা একটু তালি দিতে হবে, একটু নেট কেটে তালি দিলে হবে। আবার কি গরম,
জোড়াতালি দিয়ে কত চালাবে?
দেখা যাক। এইখানে না কাঁকড়া ধরলেও তোলা খুব সমস্যা। জলের দাগ এখন এই পর্যন্ত, এই যে ইয়ে হয়ে আছে ভিজে ভিজে এই পর্যন্ত করে জোয়ার উঠছে।
শোনো, আর এইভাবে ধৈর্য ধরে দাঁড়ানোর কোনো যুক্তি হয় না। চলো ওদিকে চলো, লোকজন কাজ করছে, ওদিকে যাব।
যাবো এইবারে। হাওয়া হচ্ছে তো প্রচন্ড, এই সুতো দুলছে, কখন টানছে কি করছে বোঝা যাচ্ছে না। এসে খেয়ে চার মেরে ইয়ে করে চলে যাচ্ছে।
ঠিক আছে, আর বেশি বুঝে লাভ নেই।
মাছ।
আজকে আমার একটু ধৈর্যও কম আছে, ওদিকে কাজ হচ্ছে না।
হ্যাঁ,
মিনু মাছ, ছোট যে ঝাঁকি মাছ বা গুলে মাছ দেখাই, গুলে মাছের একটা প্রজাতি, তারই আর একটা প্রজাতি হচ্ছে মিনু মাছ। এগুলোও যথেষ্ট বড় হয়, আর ছোটবেলাতে এগুলো দিয়ে দোন ফেলা হতো। এখনো অনেকে এই মিনু মাছ ধরে আর বড়শিতে গেঁথে দোন দেয়। আর এই মিনু মাছের চারে ভালো মাছ ধরে, এই দেখুন। আর এরা এই জোয়ারের জলে এরকম কানা দিয়ে ভাসতে থাকে।
এই থোপাটা টান টান মনে হচ্ছে জানো,
দেখো, এটাই কিন্তু লাস্ট। উঠলে উঠবে, না উঠলে বাড়ি।
পা রাখা যায় না।
খবর বলো। ওই তো
এটা তো পুরো একদম বড়। খবর আর কি বলবো, এই দাঁড়া
ওর উপরেই পা দিয়ে ওঠো, ওই নেটের উপরে পা দিয়ে ওঠো, নাহলে স্লিপ খাবে। ওর তো আর কিছু নেই।
বসে বসে খাচ্ছিল, পুরো ফাঁকা করে দিয়েছে।
শোনো, ফাঁকা করুক আর ভর্তি করুক, আর এক মিনিটও এখানে দাঁড়াতে দেবো না।
তুমি না যেতে লাগো নাকি?
ঠিক আছে, তুমি এসো, আমি তাহলে যেতে।
আর একটুখানি দেখি একটা দা হচ্ছে যখন আর হয় নাকি।
ঠিক আছে, তাহলে আমি আসছি কিন্তু।
সাবধানে এসো, দুগ্গা দুগ্গা।
বাহ, এই নদী যাওয়ার আগে কাঁকড়াটা একটু দেখে যাই।
দেখো আমার এই থোপায় আবার চার পড়াতে।
এ বাবা, এটাই তো বড়
দেখো এটা মেয়ে কাঁকড়া, এই না পুরুষ কাঁকড়া।
পুরুষ পুরুষ। এখানে আর এক মুহূর্ত থাকবো না, ওদিকে কাজকর্ম হচ্ছে তো, ওদিকে একটু যাওয়ার দরকার। গতকাল আপনারা দেখেছিলেন আমাদের ডাইনিং হল ঢালাই হয়ে গেছে, আর ওদিকে আরো বেশ কিছুটা জায়গা ঢালাই হয়েছে। আর আজকে সকাল থেকে যেটা শুরু হয়েছে, একেবারে নদী বাঁধের উপর থেকে নামার যে পথ, এখানে ঢালাই হচ্ছে। আর এখান থেকে যে পর্যন্ত ঢালাই হয়ে আছে সেই পর্যন্ত চলে যাবে ঢালাইটা। ওদিকে হয়েছে ইট ভাঙা বালি সিমেন্ট দিয়ে ঢালাই, আর এখানে হচ্ছে রড দিয়ে, রড কেটে খাঁচা করে বালি আর স্টোন দিয়ে সিমেন্ট দিয়ে যে ঢালাইটা হয়, একেবারে কংক্রিট ঢালাই, সেটা হচ্ছে এখান থেকে। তো সকাল থেকে অনেকটা কাজই হয়েছে, আপনাদেরকে সেটা দেখাচ্ছি এখন। দেখুন, এখানে রাস্তার উপরে যে ইট ছাপানো ছিল, সেখান থেকে একেবারে নামার যে ঢালটা ছিল, তো সেই ঢাল একেবারে মাটি কেটে সমান করে দুদিকে তক্তা দিয়ে রড দিয়ে খাঁচা করে আর এই ঢালাইটা হয়েছে। আর এই যে ঢালাইটার পরে কাঁচায় কাঁচায়, আজকে আর হবে না, হয়তো ওটা কালকে বা পরশু হবে, ইট দিয়ে এই ঢালাইয়ের উপরে সিঁড়িটা করা হবে। আর এই সিঁড়ি দিয়ে নামার পরে এখান থেকে এই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এই দেখুন, এগুলো কিন্তু দুধারে তক্তা দিয়ে আর রড দিয়ে তো খাঁচা করা আছে। আর এই যে দেখুন, যে খাঁচাগুলো করা তার মধ্যে থার্মোকল মোটা, ওটা কেটে খোপ খোপ করা আছে। কারণ এই স্ল্যাবগুলো এমনভাবে বানানো হচ্ছে, এই স্ল্যাবগুলো ইচ্ছে করলে রাস্তা এধার ওধার সরানো যাবে, স্ল্যাবগুলো ওঠানো যাবে, তলায় পলিথিন দেওয়া। আর এই যে খোপ কাটা রয়েছে, এই খোপে খোপে মশলাগুলো পড়ছে। আর এই থার্মোকল দিয়ে এটা খোপগুলোকে মেনশন করা। আর এগুলো ঢালাই হয়ে যাওয়ার পরে একেবারে ফোল্ডিং যে রাস্তা সেটাই হয়ে যাবে এটা। কখনো যদি মনে হয় রাস্তাটাকে একটু ডান দিকে সরাবো বা বাঁ দিকে সরাবো, স্ল্যাবগুলো তুলে সরিয়ে দিলেই হয়ে যাবে। তো সেভাবেই এগুলো করা হচ্ছে। এই এই যে থার্মোকলগুলো যেখানে একটু বেঁকাটেরা হয়ে গেছে, এই জায়গাগুলো আবার ঢালার সময় সমান করে দেবে তো? এই যেমন এই জায়গাটা একটু বেঁকে মতো গেছে।
ওরা তো সমান হবে, সমান না হলে দেখতে ভালো লাগবে।
হুম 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 হুম। আর আজকে মশলার তাগাড় এখানে করা হয়েছে। কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে এখানে একটা ছোট তাগাড় করা হয়েছিল। তো আজকে যেহেতু অনেকটা করে মশলা মাখাতে হচ্ছে, যতটা তাগাড় ছিল তার পাশে আবার ইট দিয়ে কিছুটা জায়গা বাড়িয়ে নেওয়া হয়েছে, নিয়ে আর এখানেই মশলা মাখানো হচ্ছে। বালি পাথর এখানে কাছাকাছি আছে, সিমেন্টও এইখানে। তো মালপত্র আজকে বেশি বইতে হচ্ছে। কালো পাথর দিয়ে বালি দিয়ে এটা মশলাটা মাখানো হচ্ছে। মালপত্র আনার যা সমস্যা, কষ্ট করে একবার এনে নিতে পারলে কাজ খুব দ্রুতই হয়ে যায়। আর এই রাস্তাটা ঢালাই হয়ে গেলে নদী বাঁধ থেকে একেবারে আপ্যায়নের ওই জলঘর পর্যন্ত একদম যত বর্ষা হোক, বাইরে যতই কাদা থাকুক, ঢালাই রাস্তা দিয়ে জুতো পায়ে দিয়ে কিন্তু চলে যাওয়া যাবে। এই যে সামনে দিয়ে, উফ কি গরম!
জল দরকার, চোখে মুখে জলের ঝাপটা দিতে হবে, এতে তো সব শেষ। তো কাঁকড়া ধরে ফিরলাম, আর পরে আর আমি কিছু পাইনি, ওটাই তো দুঃখের।
পরে আর কি পেয়েছো? আমি চলে এলে আর হয়।
ওরে বাবা, আমি আনন্দের সঙ্গে বলতে পারছি না যে পরে আবার এই পেয়েছি ওই পেয়েছি, ওই জন্য চুপ করে যাচ্ছি। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।